আপনি তো তওবাকারীকে বড় পছন্দ করেন মাওলা। আপনার কালামুল্লাহর বাবার কোতে আমাদের তওবাগুলোকে কবুল করে নিয়ে আমাদের তামাম জীবনের গুনাহসমূহকে মাফ করে দিন। রব্বুল আলামিন আমাদের গোনা, আমাদের বিবি, ছেলে মেয়ে, ভাই বোন, আব্বা আম্মা, জীবিত মৃত, ইমানদার নরনারী, জিন ইনসান প্রত্যেকের জীবনের গুনাহগুলিকেও মাফ করে দিন। আগামী জীবনে যতদিন হায়াতে রাখেন গুনাহমুক্ত জীবন গঠন করার তৌফিক নসিব করুন। মেহেরবান মাহবুব মাওলা, খাস করে আপনি মজলিসটাকে কবুল করুন। বাদ মাগরিব থেকে পর্যন্ত আপনার শানে আল্লাহ আপনার জিকিরের উদ্দেশ্যে যা কিছু আলাপ আলোচনা হয়েছে, যা কিছু জিকির আজকার হয়েছে, রব্বুল আলামিন ত্রুটি বিচ্যুতি মাফ করে শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নিন। খুশি হয়ে যে সওয়াব দান করেন কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে মুকাম্মাল সওয়াব বিশ্বনবী তাজদারি মদিনা দোলাহে মদিনা মামিনার লাল মরুর দুলাল জগতের শ্রেষ্ঠতম নিয়ামত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সবুজ গম্বুজের নিচে শায়িত রাসূলুল্লাহর পাক রূহে মুকাম্মাল সওয়াব বখশিশ করে দিন। বিশ্বনবী রসিলা করে আওলাদ রসুল উম্মাহাতুল মুমিনিন আসহাবে রাসূলগণের রুহে সব পৌঁছে দিন। নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, নকিব, নদিব, গৌস, কুতুব, সাহাবে কেরাম, তাবিঈন, তাবা তাবিঈন, আইমায়ে মুজতাহিদিন, মাযহাবের ইমাম, তরিকার পীর, উলামায়ে মুতাকদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, মুসান্নিফিন, হুজুর যারা চলে গিয়েছেন প্রত্যেকের রুহে মুকাম্মাল সওয়াব বখশিশ করে দিন। খাস করে মাযহাবের বড় ইমাম ইমাম আযম আবু হানিফা হুজুরের আলা আওলাদ মুরিদ মুতাকিদিন শাগরেদগণ মুহিব্বিনগণ মুত্তাবিঈনগণ যে যেখানে শায়িত ঈমানের বদৌলতে প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন চার তরিকার পিরান পীরদের রুহে সওয়াব পৌঁছে দিন। বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমি সিনজিরি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফ সানি, ফতেহ আলী ওয়াইসি হুজুরগণের আলা আওলাদ মুরিদ মুতাকিদিন শাগরেদগণ মুহিব্বিনগণ মুত্তাবিঈনগণ যে যেখানে শায়িত ঈমানের বিনিময়ে প্রত্যেকের রুহে মুকাম্মাল সওয়াব বখশিশ করে দিন। খাস করে হাদিয়ে বাঙ্গাল মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়া ফুরফুরা দাদা পীর হুজুরের পাঁচ আওলাদ সহ ফুরফুরা জমিনে যত আপনার মাহবুব বান্দা বান্দি জিন ইনসান শায়িত রয়েছে প্রত্যেকের রুহে মুকাম্মাল সওয়াব বখশিশ করে দিল। খাস করে দাদা হুজুরের আশি থেকে নব্বই লক্ষ ভক্ত মুরিদ যে যেখানে শায়িত ইমানের বদৌলতে প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছে দিন। বিশেষ করে হাদিয়ে বাঙ্গাল মুজাদ্দিদ জামানের প্রধানতম শরীয় সৈনিক প্রধানতম খলিফা ফখরুল ফুকাহা আল্লামাতুল হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটের আমবাগানকে ধন্য করে শুয়ে আছেন, হুজুর আল্লামার রুহে মোকাম্মল সওয়াব বকশিশ করে দিল। এছাড়া আমাদের জানা অজানা এপার বাংলা ওপার বাংলা, দেওবন্দ, গুজরাট, মারাঠা, দিল্লি, আজমির, তামাম ভারতবর্ষ সহ তামাম পৃথিবী জমিনে নিচে যত আপনার মাহবুব বান্দা বান্দি জিন ইনসান যারা পরিমাণ ঈমান নিয়েও গত হয়েছে মাওলা, প্রত্যেকের রুহে মোকাম্মল সওয়াব বকশিশ করে দিল। খাস করে রব্বুল আলামিন এই মজলিসে আমরা বসেছি আল্লাহ, এই মজলিসের ডাইনে বামে ডাইনে বামে সামনে পিছনে পৃথিবীর সীমানা পর্যন্ত যত নারী পুরুষ জিন ইনসান যারা পরিমাণ ঈমান নিয়ে গত হয়েছে প্রত্যেকের রুহে মোকাম্মল সওয়াব পৌঁছে দিল। বিশেষ করে আমরা যারা হাত উঠিয়েছি মাওলা, কেউ বা আব্বা, কেউ বা আম্মা, কেউ বা উভয়কে জীবনের মতো কবরস্থ করেছি, জানি না তাদের কবরের হালাত, অন্ধকারময় কবরে তারা কেমনে শুয়ে আছে মাওলা। তোমার শাহী দরবারে মিনতি মাওলা, আমরা যারা মা বাপ হারা সন্তান দুটি করে হাত তুলেছি মাওলা, আমাদের চোখের পানির বিনিময়ে আমাদের পিতামাতা জীবনের গুনাহগুলিকে মাফ করে দিল। রব্বুল আলামিন ইমানের বিনিময়ে মোকাম্মল সওয়াব আমাদের থেকে চলে যাওয়া আমাদের পিতামাতার রুহে পৌঁছে দিয়ে রুহের জগতে তাদেরকে খোশ করে দিল। তঙ্গে গোরগুলোকে প্রশস্ত করে দিয়ে কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিল। রব্বুল আলামিন তারা তো আজ আমাদের কাছে খেতেও চায় না, পড়তেও চায় না, এমন একটা দিন তুলে দেওয়ার জন্য না খেয়ে থেকেছে। আজকের অনেক টাকা দিয়েছেন, তাদের মুখে দুটো খাদ্য তুলে দেব, নতুন বস্ত্র পরিধান করাবো, এমন সুযোগ আমরা অনেকেই হারিয়ে ফেলেছি মাওলা। এমন আমরা হারানো সময় সন্তান যারা হাত উঠিয়েছি মাওলা, আমাদের চোখের পানিগুলো কবুল করে আমাদের পিতামাতার জীবনের গুনাহগুলিকে মাফ করে দিল। ইমানের বিনিময়ে মোকাম্মল সওয়াবগুলো তাদের রুহে পৌঁছে দিয়ে রুহের জগতে তাদেরকে আনন্দ নসিব করুন। তা মরণ পর্যন্ত তাদের রুহানি দোয়া ফয়েজ আমাদের জন্য জারি রেখে দিই। রব্বুল আলামিন বাপ মা সহ নানা নানি দাদা দাদি আত্মীয় স্বজন পিতৃকুলে মাতৃকুলে শ্বশুর কুলে শাশুড়ি কুলে বন্ধু বান্ধব ভাই বোন এখানে করিব এখানে বাইদ মুহিব্বিন মুহিব্বা মহব্বতের মানুষ ভালোবাসার মানুষ উপকারী মানুষ স্বদেশে বিদেশে যে যেখানেই গত হয়েছে ইমানের বিনিময়ে প্রত্যেকের রুহে মোকাম্মল সওয়াব পৌঁছে দিন। খাস করে রব্বুল আলামিন এই মাদ্রাসা জেবুন্নেছা মাদ্রাসাতুল বানাতের আল্লাহ যত দানশীল ব্যক্তি নারী পুরুষ রয়েছে একটা টাকা দিয়েও যারা সহযোগিতা করেছে আল্লাহ যারা দুনিয়া ছেড়ে গত হয়েছে প্রত্যেকের রুহে মোকাম্মল সওয়াব বকশিশ করে দিন। যারা হায়াতে জিন্দেগিতে রয়েছে তাদের আল্লাহ যা তাদের বয়সে আপনি বরকত নসিব করুন, তাদেরকে আপনার মনোনীত বান্দা বান্দি হিসেবে কবুল করুন। খাস করে রব্বুল আলামিন আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ, আমাদের পরিবারে যারা জীবিত রয়েছে আল্লাহ, প্রত্যেককে ইমানি আমলে পূর্ণতা নসিব করুন মাওলা। বেহেদায়েত যারা রয়েছে আল্লাহ, হেদায়েতে কামেলা নসিব করুন মাওলা। আমরা যারা নারী পুরুষ হাত উঠিয়েছি, আমাদের সহ আমাদের পরিবারের প্রত্যেকের কবরের খোরাক জোগাড় করার তৌফিক নসিব করুন মাওলা। কবর কিয়ামতের খোরাক জোগাড় না হওয়া পর্যন্ত আপনি আমাদেরকে ডেকে নেবেন না মাওলা। কবর কিয়ামতের খোরাক জোগাড় করার পরে কোন একটি জুমার দিন অথবা জুমার রাত্রে কোন একটি রমজান মাসে মুখে কলমা জারি রেখে কোরআনের আওয়াজ কানে শুনতে শুনতে মৃত্যুকে বরণ করে নেওয়ার তৌফিক নসিব করবেন মাওলা। রব্বুল আলামিন আমাদের আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ, এ মজলিসে যারা রয়েছে আমরা, আমাদের ছাত্রীরা ছাত্ররা আল্লাহ, প্রত্যেককে হেদায়েতে কামেলা নসিব করুন মাওলা। আমাদের পরিবারে যারা বেহেদায়েত রয়েছে হেদায়েতে কামেলা নসিব করুন মাওলা। বেনামাজি যারা নামাজ পড়ার সুমতি দান করুন, বেরোজাদার যারা রোজা রাখার মতো তৌফিক দান করুন, বেদিন যারা দিনকে মেনে নিয়ে চলার মতো তৌফিক নসিব করুন মাওলা। খাস করে রব্বুল আলামিন জিকিরের মজলিসের ওসিলা করে আমরা যে যে সমস্যায় ভুগছি আল্লাহ, জাহিরি বাতিনি সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি নসিব করুন মাওলা। আমাদের প্রত্যেকের রোজি রোজগারে আয় উন্নতিতে, ব্যবসা বাণিজ্যে, কাজে কর্মে, চাষাবাদে বরকত নসিব করুন মাওলা। হালাল পথে প্রত্যেকের উপার্জনকে বৃদ্ধি করে দিন মাওলা। হারাম পথের উপার্জন থেকে আপনি আমাদেরকে বাঁচিয়ে নিন মাওলা। আমাদের মধ্যে, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা কঠিন বিমারিতে আক্রান্ত আল্লাহ, প্রত্যেককে শেফায়ে কুল্লিয়া নসিব করুন মাওলা। কন্যাদায়গ্রস্ত যারা কন্যাগুলো পত্রস্থ করার সুযোগ দান করুন মাওলা। ঋণগ্রস্ত যারা ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করুন মাওলা। আমাদের সন্তান সন্ততিগুলোকে উপযুক্ত দিনের আলেম হিসেবে কবুল ও মঞ্জুর করে নিল। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে আল্লাহ যারা শিক্ষা দিচ্ছে, সারা শিক্ষা গ্রহণ করছে আল্লাহ, যারা এর পিছনে সময় দিয়ে আল্লাহ, অর্থ দিয়ে আল্লাহ, শ্রম দিয়ে যেভাবে আল্লাহ এই প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি বজায় রাখার চেষ্টা করছে আল্লাহ, প্রত্যেকের যাজায়ে খয়ের দুনিয়া এবং আখিরাতে নসিব করবেন মাওলা। খাস করে এই মজলিসটাকে আপনি কবুল করুন আল্লাহ। এই মজলিসের উদ্দেশ্যে যারা দুটো পয়সা দিয়ে সহযোগিতা করে আল্লাহ, তাদের দানের হস্তকে আরো প্রসার করা তৌফিক দান করুন মাওলা। এই মাদ্রাসার শ্রীবৃদ্ধি আপনার গায়েবী মদত দ্বারাই বৃদ্ধি করে দিন মাওলা। আমাদের দোয়াকে আপনার হাবিব নবীর কদমের ওসিলায়, পবিত্র জিকিরের মজলিসের ওসিলায় কবুল মঞ্জুর করে নিল রব্বুল আলামিন। আখিরি দোয়া আমরা যারা হাত উঠিয়েছি, দিদারে কাবা, দিদারে মদিনা না না দিয়ে মৃত্যু দেবেন না। রাসূলুল্লাহর চেহারাটা প্রত্যেকের শয়নে স্বপ্নে নসিব করবেন মাওলা।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। কম বেশি জানেন এটা একটি মাদ্রাসা, আমি অধম গুনাহগার, যদিও এর যোগ্য না, তথাপিও বসেছি।
কেউ উঠে চলে যাবেন না।
যার যতটা সমর্থ একটু আমার হাতে যদি মনে করেন লগতে দেবেন দেবেন, যদি ওয়াদা করেন একটু মেহেরবানি করে একটুখানি আসেন, শরিক হয়ে যান।
সকলে উঠে আসেন, হুজুরের হাতে একটু মোসাফা করে যান। আসেন আসেন, আল্লাহর রাস্তা আসেন।
যা যতটুকুখানি সমর্থ, আমি কারোর কাছে যা যতটুকুখানি সমর্থ এই প্রতিষ্ঠানের স্মৃতিবৃদ্ধির জন্য, এই প্রতিষ্ঠানের উন্নতি কল্পে যার যতটুকুখানি সমর্থ, আমি গুনাহগার, আমার কাছে দেবেন।
আল্লাহর রাস্তায় আসেন।
পরবর্তীতে হুজুরা আসেন তাদের কাছেও দেবেন। আমি আপনাদের কাছে কোনো দাবি করিনি, যতটুকুখানি যার সমর্থ। বারাকাল্লাহ।
হুজুরের সাথে মোসাফা না করে কেউ চলে যাবেন না, সকলে আসুন। যতটুকু সমর্থ দিয়েছে মাদ্রাসার জন্য দিন, আল্লাহ আরো বাড়িয়ে দেবেন। সকলে আসুন, হুজুরের সাথে একটু মুসাফা করে যান। নারায়ে তাকবীর, জেবুন্নেছা মাদ্রাসাতুল বানাত, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত।
মেহরবানি করে আসুন, যাদের অজু নেই বা অজু ফৌত হয়ে গিয়েছে অজুটা করে নেন। এশার আজান হবে, আজান হয়েই তারপরে বক্তব্যের কাজ শুরু হবে। একটু আর মেহরবানি করে উঠুন। যারা অজু আসে আলহামদুলিল্লাহ বসে যান, যদি কেউ পয়সা দেওয়ার থাকেন একটুখানি আসুন, মেহরবানি করে দিয়ে যান। মা বোনেরা আপনারা যদি সম্ভব হয় বাচ্চাদের দ্বারা একটু পৌঁছে দেন, কারণ এ মজলিসটা একটা গুরুত্ব আলাদা, জিকিরের মজলিসের গুরুত্ব একটা আলাদা, এর দানের গুরুত্ব একটা আলাদা। প্রতিষ্ঠানের উন্নতি কল্পে আপনারা দিচ্ছেন, এটা দিনই প্রতিষ্ঠান, আপনাদের এ আপনাদের এই দান সাদকায়ে জারিয়া হিসেবে গণ্য হবে। সুতরাং যার যতটুকুখানি সমর্থ, আমি কারোর কাছে দাবি করিনি, কোনো দাবি করিনি, আপনারা নগদ যার যতটা সামর্থ্য একটুখানি দেন। মা বোনেরা একটুখানি বাচ্চাদের দিয়ে পাঠিয়ে দেন।
ঠিক আছে, ওখান থেকে তুলবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মাদ্রাসার হুজুর বলছেন যে মেয়েদের ওখানে মেয়েদের ঠিক করা আছে, মেয়েরাই তুলে ওখানে যাও, মেয়েদের কাছে আর কি ম্যাডামদের কাছে রেখে দেবেন, সুতরাং আপনাদের কাছে রেখে দেবেন। সুতরাং ওখানকার টাকা এখানে না আসলেও যে যা উদ্দেশ্যে দিচ্ছে আল্লাহ উদ্দেশ্য কবুল করুন। আল্লাহ এই খাস মজলিস জেকেরের মজলিসের ওসিলায় আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং আমাদের প্রত্যেককে কবুল করুন, তার মনোনীত বান্দা হিসেবে কবুল করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন এশার আজান হবে। আজানের পরপরই আমরা নামাজ একদম বিলম্ব করব না। এশার আজান হবে, আজান শেষ হওয়া মাত্রই নামাজ হবে। এক্ষুনি এশার আজান হবে। আজানের পরই আজানের পরই এশার নামাজ হবে। যাদের উজু নেই মেহরবানি করে অজু করে কাতার দিয়ে বসুন। যাদের অজু নেই মেহরবানি করে অজু করে এসে কাতার দিয়ে বসুন। এখন এশার আজান হবে। মেহরবানি করে যাদের অজু নেই আপনারা অজু করে আসুন। যাদের অজু নেই আপনারা অজু করে আসুন, অজু করে কাতার দিয়ে বসে যান। আজান শেষ হওয়ার পরপরই এশার নামাজ শুরু হবে। এশার নামাজের পরে আমাদের মাঝে ওয়াজ ও নসিহত করবেন হযরত মাওলানা আব্দুল মোহিত সাহেব। হযরত মাওলানা আব্দুল মোহিত সাহেব তানার জ্ঞানগর্ভ আলোচনা আমরা সকলেই শ্রবণ করব। তার আগে ফরজ হুকুম আমরা এশার নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
যারা এশার নামাজ পড়বেন, যারা এশার নামাজ পড়বেন অজু করতে গিয়েছেন, আপনারা দ্রুত আসুন। যার কাছে যে রুমাল আছে আপনারা মেহেরবানি করে সেই রুমাল পেতে নেবেন, চটের উপরে নামাজ পড়বেন না। যারা অজু করতে গেছেন একটু দ্রুত আসুন, আমরা একদম সময় নেব না, এশার নামাজ আমরা শুরু করব। যারা অজু করতে গেছেন একটু দ্রুত আসুন, মজলিস ভাঙবেন না। এশার নামাজের পরে আবার যথারীতি জায়গায় বসে যাবেন। যারা অজু করতে গেছেন বারবার বলছি।